আজ এমন একটা রজনী, শবে বরাতের রজনী, পূর্ণের রজনী, ভাগ্যের রজনী, নিসফু মিন শাবান। এই রজনীতে, অন্য রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলুসুল লাইল, রাতের তৃতীয় অংশে, অন্য দিনে, অন্য রাতে, প্রতি রাতেই আমার আল্লাহ আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। সে কোন জায়গায় আছে? সুলুসুল লাইল, রাতের তৃতীয় অংশে, অর্থাৎ প্রথম আসমানে না, তৃতীয় অংশে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। আমি যতই ঘুমাই থাকি না কেন, আমি আল্লাহর কাজ করলাম না, দিনের কাজ করলাম না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত প্রকাশ করলাম না, তারপরও আল্লাহ রাতের তৃতীয় অংশে আসমানে এসে আমাদেরকে ডাকতেছে। যেরকম সুবহানাল্লাহ। রাতের কোন রাতে, কত অংশে? প্রথম না, সুলুসুল লাইল, তৃতীয় অংশে আমার আল্লাহ বান্দাদেরকে ডাকতেছে। রাতের কয় অংশে? তৃতীয় অংশে। হাদিসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস কানা বুখারী মুসলিমের মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে আছে, হাদিস নাম্বার সব আমার কাছে রয়েছে। রাতের তৃতীয় অংশে এসে আমার আল্লাহ বান্দাকে ডাকতে থাকে। অন্য হাদিস শরীফের মধ্যে আছে, পরে আরেকটা রাওয়ায়াতে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাস, নিসফ শাবান, শবে বরাতের রজনীতে আমরা যে ভাষা বললে আমাদের বুঝে আসে, নিসফ মিন শাবান, 15 তারিখের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের তৃতীয় অংশে আসে না, যখন মাগরিবের সূর্য ডুবে যাবে, ডুবতে দেরি আছে, আমার আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে দেরি করবে না। সেই হাদিসে কিবরিয়া হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলু নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। কি বলতেছেন? রাতে ইবাদত করো, রাত জাগরণ করো, এবং পরের দিন কি করো? রোজা রাখো।
আমার আল্লাহ প্রথম আসমানে, অন্য দিনের থেকে আজকের দিনটা, আজকের রাতটা একটু ভিন্ন। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা, কার কি সমস্যা আছে আমার কাছে বলো, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার সমস্যার সমাধান করে দেব। জোরে কন সুবহানাল্লাহ। فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فارزق له، ألا مبتل فعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الشمس فجر. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য দিনে সুলুসুল রাতের তৃতীয় ভাগে এসে, তৃতীয় অংশে এসে বান্দাদেরকে আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার প্রভু, আমার সৃষ্টিকর্তা, স্রষ্টা, পাক পরওয়ারদিগারে আলম বান্দাদেরকে আদর করে ডাকতে থাকে, বান্দা, কার কি সমস্যা, তোমার কিসের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, তোমার প্রয়োজন মিটিয়া দিব। কে গুনাহ করছো? ও গুনাহগার, এই রাতে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, অভাব থেকে তুমি মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে মুক্তি দান করব। আমার পয়গম্বর বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডাকতে থাকে। কোন টাইম পর্যন্ত বান্দা ডাকবে? ফজর পর্যন্ত আমার আল্লাহ বান্দাকে ডাকতে থাকে। এই জন্য রে মুসলমান, আজ রজনী বরকতময় রজনী, হাজার রাতের থেকেও আজকের রজনীটা মালিকের দরবারে অনেক দামি, অনেক দামি। মালিকের রজনী, মালিক যে রাত দিল, যে রজনী দিল, এই রাতে দৈনন্দিন তাহাজ্জুদের তৃতীয় অংশে আমরা উঠতে পারি না, অভ্যাস নাই রে বাবা। এই রজনীতে যদি আমার আল্লাহর কাছে যদি চাইতে পারি, আমি রোগে আক্রান্ত আছি, রোগ মুক্তির জন্য দোয়া করব, গুনাহ করেছি, পাপাচার করেছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইব। ও বান্দা, যদি চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিই। দুই শ্রেণীর লোককে আমার আল্লাহ মাফ করে না। একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যারা শিরিক করবে তাদেরকে মাফ করবে না তওবা ছাড়া, ইস্তেকামাতের তওবা। আর একটা হচ্ছে মুসলমান আর এক মুসলমান ভাইকে বিদ্বেষ তার নামে ছড়াই বেড়ায়, তার কাছে মাফ চাওয়া লাগবে, তারপরে তওবা। আল্লাহ যদি এই দুই শ্রেণী ব্যতীত সমস্ত লোকের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয় রে বাবা। এই জন্য এই রজনীতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আজকে কয় তারিখ? 14 তারিখ নাকি?
14 তারিখ আছে।
আজকে 14 তারিখ। আবার 14ই ফেব্রুয়ারি আর একটা দিবস আছে নাকি আপনাদের মাঝে? সামনে আলোচনা হবে রে মুসলমান। এই রজনীতে মানুষ গুনাহ ছাড়বে, গুনাহ ছাড়বে, তারিখে মিলে গিয়েছে রে বাবা। এই দিনে এমন ভালোবাসা দিবস এসে গিয়েছে রে মুসলমান। গুনাহ করবা, তওবা করবা, এমন মুসলমানকে আমার আল্লাহ মাফ করে না। ভালোবেসে তওবা করে, ভালোবেসে গুনাহ করে, আনন্দের সঙ্গে গুনাহ করে, মানুষকে দেখানোর জন্য গুনাহ করেন, আনন্দ পায় গুনাহ করতে, আনন্দ পায়, গুনার কাজে সমর্থন দেয়, আছে না? আছে এরকম লোক?
আছে, আছে।
টাকা দিয়ে গুনাহ কেনে, আছে না এরকম? মুসলমান, সামনে আলোচনা চলে আসবেন। আজ রজনীতে ও মুসলমান, মসজিদে লোক পাওয়া যায় না। না হুজুর, মসজিদে থাকা যাবে না। মসজিদেও থাকেন না, বাড়িতেও থাকলেন না, তাহলে কি হবে? হাদিসে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, সাল্লু ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা। রাওয়ায়াত তিরমিজি, সুনানে তিরমিজির মধ্যে আছেন, আমার আপনার ঘরটা মনে হয় কবরস্থান বানিয়ে ফেলেছে। আছে না এরকম? আরে আমার আহালি নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার বৌমা নামাজ পড়ে না, আমার শাশুড়ি নামাজ পড়ে না, ওই ঘরটা কবর ছাড়া আর কিছুই না। আছে না এরকম? আল্লাহর নবী বলছেন, আমার উম্মতেরা ভালো করে শুনে নাও, তোমার ঘরকে তুমি কবর বানাইও না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর আবার কেমনে, ঘরকে কেমন কবর বানায়? পয়গম্বর বলেছেন, ও পুরুষেরা, মসজিদে তোমরা ফরজ নামাজ আদায় করেছো, মসজিদে ফরজিয়াত আদায় করার পর কিছু নফল ইবাদত হলেও বাড়িতে আদায় করবে। আসেনি? আরে জুমার নামাজ বাজান পড়তে আসি, জুমার নামাজ হয়ে যাইতেছে, আগ পিছ নামাজ রয়েছে, যুবকরাও পড়ে না, মুরব্বী বাবাজিরাও পড়ে নাকি? নামাজ শেষ তো সাকেত হয়ে গেছে, ফরজিয়াত আদায় হয়ে গেছে। আগ পিছ যে সুন্নাত নফল নামাজ রয়েছে জুমার দিন, আমরা শুধু হই উল্লাস আওয়াজ দিয়া দিয়া মসজিদ থেকে বের হয়ে যায়। ও বাবা, বলতে পারেন হুজুর, বাড়ি যে নামাজ পড়বো, তাও নামাজ পড়তে রাজি না, নামাজ বাড়ি যেও নামাজ পড়ি না। তোমার যে সুন্নাতে মুআক্কাদা তোমার জিম্মাই থেকে গেল, তুমি তো সুন্নাতে মুআক্কাদা আমল করলে না। কেমন মুসলমান? বলেন হুজুর, আল্লাহর পয়গম্বরকেও ভালোবাসি, আল্লাহর রসুলের সুন্নাতের ধার ধারলাম না। ও মুসলমান, এই রজনীতে মোহাব্বত দেখাইতে হবে কোরআন সুন্নাহর সাথে মিল রাখিয়া রে বাবা। যদি কোরআন সুন্নাহ মিল রেখে যদি রাতটা যাপন করেন, রাতে ইবাদত করে পরের দিন যদি রোজা রাখতে পারতাম রে মুসলমান, আমার রসুল খুশি, আমার আল্লাহ খুশি, আমার আল্লাহ আমার বন্ধু হয়ে যায়। হতে পারেন কি না? এটা করতে মনে চাই তো, নাকি আজকে খালি ঘুমাবেন? আজকে আবার 14ই ফেব্রুয়ারি, যেহেতু গত জুমায় কিছু শবে বরাত সম্পর্কে, নিসফে শাবান সম্পর্কে আলোচনা করছিলাম, শর্টে বলে যাই, এই রজনীতে আল্লাহর পয়গম্বর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে রয়েছেন। পালাক্রমে আল্লাহর পয়গম্বরের স্ত্রীদের কাছে বন্টন ছিল, আজকে অমুকের ঘরে, কালকে তমুকের ঘরে, সাহাবা আজমাইনদের আল্লাহর পয়গম্বরের স্ত্রীদের নামের তালিকাভুক্ত ছিল, কার কাছে কয়দিন থাকবে। ওই দিন নিসফ মিন শাবান শবে বরাতের রজনীতে আল্লাহর পয়গম্বর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন, শুয়ে রয়েছেন। হঠাৎ করে দেখেন আল্লাহর নবী নাই।
কই গেছেন? পয়গম্বরের স্ত্রী হযরতে রাইসুল মুফাসসিরিন মুফতি আজম হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে খুঁজতে বের হয়ে গেছে, খুঁজতেছে পয়গম্বরকে পায় না। স্ত্রী মহিলা মানুষ, তার পয়গম্বরের স্ত্রীর অন্তরের ভিতরে এমন একটা ধাক্কা দিয়েছে, হয়তো পয়গম্বর আজকে অন্য কোন স্ত্রীর কাছে চলে গেছে। হযরত আয়েশা খুঁজতেছেন, খুঁজতেছেন, খুঁজতে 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 কোন দরজা দিয়া পয়গম্বর বের হয় না। খুঁজতে খুঁজতে লক্ষ্য করে দেখে জান্নাতুল বাকিতে আল্লাহর পয়গম্বর দোয়া করতেছে, আল্লাহ এই আমার সাহাবা আজমাইন জান্নাতুল বাকিতে যারা ঘুমিয়ে আছেন, ও মালিক তুমি তাদের সবাইকে মাফ করে দাও। নিসফি শাবান, অন্য হাদিসে পাকের মধ্যে আছে, হযরত আয়েশা বর্ণনা করেন, আল্লাহর নবী এমন দণ্ডায়মান, এমন কিয়াম করতেছেন তো কিয়াম করতেছেন, পয়গম্বরের পা মুবারক ফুলে ফেটে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছে। পয়গম্বর রুকুতে আছেন তো রুকুতে আছেন, পয়গম্বর সিজদায় আছেন তো সিজদায় আছেন, পয়গম্বর তাশাহুদের সূরাতে আছেন তো আছেন। আল্লাহর পয়গম্বরের সিজদা দেখে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নিজে চিন্তা করেন, হয়তো পয়গম্বর আর দুনিয়াতে বেঁচে নাই। বুঝতে পারছি রে বাবা, কিভাবে সিজদা দিয়েছেন, আমার আল্লাহর সঙ্গে কথা বলেছেন। সেই রজনী, আর সেই রজনীতে আমার মালিকের কাছে কে আছো অভাবগ্রস্ত, কে আছো রোগগ্রস্ত, কে আছো পাপী, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার আশাকে আমি আল্লাহ পুরা করে দিই। এই দিনে যত মানুষ, যত মাখলুক, যত সন্তান দুনিয়াতে আসবে, সবার রিজিক বন্টন করে আল্লাহর দপ্তরে উঠায়া দেয়, লিপিবদ্ধ হবে। বলতে পারেন, হুজুর আমাদের তো কোনো পরিবর্তন নাই। আমার মালিক যে তাকদীর বন্টন করেছেন, সেই মালিক আমার আপনার নিজামে রেখে দিয়েছেন। বান্দা দোয়া করবা, আমার আল্লাহ তোমার কমতি যেটা কম রয়েছে, তোমার চাওয়া অনুযায়ী আমার আল্লাহ পুরা করে দেয়।